মেসি একজন ভয়ানক ফুটবলার। ম্যাচ শেষে মেসিকে সেলুট জানিয়ে একই বললেন কানাডার অধিনায়ক। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। উদ্বোধনী ম্যাচে তুলনামূলক সহজ প্রতিপক্ষের বিপক্ষে দারুণ জয় নিয়ে মাঠ ছাড়েছে লিওনেল স্কালোনির দল। কানাডাকে দুই শূন্য গোলে হারিয়েছে কোপার বর্তমান চ্যাম্পিয়নরা। গোল দুটি করেন জুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। দুটি গোলই অবদান ছিল লিওনেল মেসির। শুক্রবার একুশে জুন বাংলাদেশ সময় সকাল ছয়টায় আটলান্টায় ব্যান্ড স্টেডিয়ামে শুরু হয় ম্যাচটি। ম্যাচের প্রথমার্ধে গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে গোলের দেখা পায় আর্জেন্টাইনরা। ম্যাচের ঊনপঞ্চাশতম মিনিটে থ্রোইন থেকে বক্সের মধ্যে লিওনেল মেসির দারুণ এক পাস পান আর্জেন্টিনার মিডফিল্ডার অ্যালিক ম্যাক অ্যালিস্টার। কানাডার গোলকিপার ম্যাক্সিম কুপিয়া তাকে বাধা দিতে আসার সময় ডান প্রান্তের সুবিধাজনক অবস্থানে দাঁড়িয়ে থাকা স্ট্রাইকার জুলিয়ান আলভারেজকে পাস দেন ম্যাক অ্যালিস্টার। ডান পায়ের শটে গোল করে আর্জেন্টিনার হয়ে টানা তেরো ম্যাচের গোল খরা কাটান আলভারেজ। আর্জেন্টিনা দুটি গোলেই অবদান ছিল লিও মেসির। অষ্টআশিতম মিনিটে দ্বিতীয় গোলটি এসেছে তার অষ্টাশিতম মিনিটে দ্বিতীয় গোলটি এসেছে তার সরাসরি পাস থেকে। মেসির থ্রু পাস থেকে বল ধরে গোল করেন আর্জেন্টাইন আরেক স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। তবে দ্বিতীয়ার্ধে দুটি পরিষ্কার গোলের সুযোগ নষ্ট করেছেন মেসি। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে লিও মেসির প্রশংসা করেছেন কানাডার অধিনায়ক। তিনি বলেন, মেসির বিপক্ষে খেলতে পারাটাই ভাগ্যের বিষয়। তিনি আরও বলেন, লিও মেসি গোল না পেলেও দুটি গোলই তার অবদান ছিল। এই লিও মেসি যতদিন আর্জেন্টাইন দলে থাকবে ততদিন আর্জেন্টিনাকে হারানো সম্ভব নয়। সম্মানিত ভিউয়ার্স, কানাডার অধিনায়কের কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।